দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের unit 9 lesson 1 page 85 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, unit 9 lesson 1 animals and birds এই অধ্যায়ে রয়েছে their living places, তাদের থাকার জায়গা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই অধ্যায় আলোচনার পূর্বে এসো প্রথমে আমরা এই অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নিই। অ্যানিমাল, অ্যানিমাল অর্থ পশু বা প্রাণী। বার্ড, বার্ড অর্থ পাখি। নেস্ট, নেস্ট অর্থ পাখির বাসা। ম্যাচ, ম্যাচ অর্থ মিল করা। টাইগার, টাইগার অর্থ বাঘ। ডগ, ডগ অর্থ কুকুর। মাঙ্কি, মাঙ্কি অর্থ বানর। কাউ, কাউ অর্থ গরু। ডিয়ার, ডিয়ার অর্থ হরিণ। প্যারট, প্যারট অর্থ টিয়া পাখি। ক্রো, ক্রো অর্থ কাক। লেসন, লেসন অর্থ শোনা। রাইট, রাইট অর্থ সঠিক। সে, সে অর্থ বলা। সেকশন, সেকশন অর্থ শাখা বা অংশ। ক্যানল, ক্যানেল অর্থ কুকুর রাখার ঘর। শেড, শেড অর্থ ছাউনি বা চালাঘর। ট্রি, ট্রি অর্থ গাছ। হোল, হোল অর্থ গর্ত বা কুঠুরি। লিভ, লিভ অর্থ বাস করা। ফরেস্ট, ফরেস্ট অর্থ বন। লেয়ার, লেয়ার অর্থ গুহা। লুক, লুক অর্থ দেখা বা তাকানো। পিকচার, পিকচার অর্থ ছবি। ফলোয়িং, ফলোয়িং অর্থ নিচের। মেনি, মেনি অর্থ অনেক। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে লাইক, লাইক অর্থ পছন্দ করা। টিচার, টিচার অর্থ শিক্ষক। আনসার, অ্যান্সার অর্থ উত্তর। সি, সি অর্থ দেখা। How, how অর্থ কেমন। নেম, নেম অর্থ নাম। What, what অর্থ কি। ফলস, ফলস অর্থ মিথ্যা। ট্রু, ট্রু অর্থ সত্য। সেন্টেন্স, সেন্টেন্স অর্থ বাক্য। কাউশেড, কাউশেড অর্থ গোয়ালঘর।
শিক্ষার্থী বন্ধুরা, দেখো number A, look at the picture and answer the following questions. ছবিটির দিকে তাকাও এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। Number 1, what do you see in the picture? ছবিতে তুমি কি দেখো? Answer, I see some animals and birds in the picture. ছবিতে আমি কিছু পশু পাখি দেখি। Number 2, how many animals and birds are there? কতটি পশু পাখি আছে? Answer, there are 5 animals and 2 birds. তাতে 5টি পশু ও 2টি পাখি আছে। Number 3, which animal and bird do you like most? তুমি কোন পশু ও পাখি সবচেয়ে বেশি পছন্দ করো? Answer, I like the animal cow and the bird parrot the most. পশুর মধ্যে গরু এবং পাখির মধ্যে টিয়া পাখি আমি সবচেয়ে বেশি পছন্দ করি। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number B, match the picture with the name. নামের সাথে ছবি মিলাও। টাইগার বাঘ, ডগ কুকুর, মাঙ্কি বানর, কাউ গরু, ডিয়ার হরিণ, প্যারট টিয়া পাখি, ক্রু কাক। তো শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ কিভাবে মিলাতে হবে। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।